ইসলামে বিড়াল পালন করা কি জায়েজ? হ্যাঁ, ইসলামে বিড়াল পালন করা জায়েজ এবং হালাল, এবং এটি সম্পর্কে বেশ কিছু ইতিবাচক কথা বলা হয়েছে। ইসলামে বিড়াল পালন সম্পর্কে অনেক কিছুই বলা হয়েছে। বিড়াল পবিত্র প্রাণী। হাদিসে এসেছে বিড়ালকে তায়েবাত বা পবিত্র বলা হয়েছে। বহু আলেমের মতে বিড়ালের লালা বা শরীর নাপাক নয়। হাদিসে এসেছে একজন সাহাবী বিড়াল থেকে পানি পান করানোর পর সেই পানি নিয়ে অজু করতে চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই বিড়াল নাপাক নয়, তারা তোমাদের চারপাশে ঘুরে বেড়ায়। সুনান আবু দাউদ। বিড়াল সহ সকল প্রাণীর প্রতি দয়া দেখানো ইসলামে উৎসাহ দিয়েছে। এক মহিলাকে শাস্তি দেওয়া হয়েছে কারণ এটি একটি বিড়ালকে খেতে না দেওয়ার কারণে। বুখারী হাদিস। অন্যদিকে একজন জান্নাতে দেওয়া হয়েছে কারণ তিনি তৃষ্ণার্ত একটি প্রাণীকে পানি খাওয়াইছিলেন। বিড়াল রাখা ঘর বা নামাজে বাধা নয়। বিড়ালের বিড়াল ঘরে থাকলে নামাজ, ঘরের পবিত্রতা বা অজুতে সমস্যা হয় না। বিড়াল পালনের উপকারিতা কি জানেন? ইসলামে যে প্রাণী মানুষকে কষ্ট দেয় না এবং অপবিত্র নয় এমন প্রাণী পালন করা জায়েজ, যেমন বিড়াল। বাড়িতে ইঁদুর ও পোকামাকড় কমাতে সাহায্য করে, শান্ত পরিবেশ তৈরি করে, শিশুরা দয়া ও দায়িত্বশীলতা শেখে। তবে কিছু শর্ত আছে। ইসলাম প্রাণীকে কষ্ট দেওয়া নিষেধ করেছে। খাবার পানি দিতে হবে, আঘাত করা যাবে না, ইচ্ছা করে ক্ষুধার্ত রাখা যাবে না, কোনো প্রাণীকেই নয়। পরিচ্ছন্নতার যত্ন নিতে হবে। ইসলামে বিড়াল পালন জায়েজ, বরং সদ্ব্যবহার করলে সোয়াবও পাওয়া যায়। ইসলামে পোষা প্রাণী রাখা জায়েজ, তবে কিছু শর্ত ও আদব নিয়ম অনুসরণ করতে হবে, যাতে প্রাণীর অধিকার ও ইসলামী বিধান দুটোই ঠিক থাকে। ইসলামে পোষা প্রাণীর নিয়ম। প্রাণীর প্রতি দয়া ও সদ্ব্যবহার। ইসলাম সকল প্রাণীর প্রতি দয়া করতে নির্দেশ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো জীবন্ত প্রাণীর প্রতি দয়া করলে তাতে সওয়াব রয়েছে। বুখারী ও মুসলিম। তাই যা করতে হবে, নিয়মিত খাবার পানি দিতে হবে, তাদের আঘাত করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদেরকে ক্ষুধার্ত রাখা যাবে না। ক্ষতিকর প্রাণী পোষা নিষেধ করেছেন, যেমন যে প্রাণী মানুষের জন্য ক্ষতি বা বিপদ নিয়ে আসে, যেমন বিষাক্ত প্রাণী, বিপজ্জনক কুকুর ইত্যাদি, এগুলো রাখা নিষেধ বা অপছন্দনীয়।
বিড়াল সহ অন্যান্য নিরীহ প্রাণী রাখা জায়েজ। বিড়াল, পাখি, মাছ, খরগোশ, কবুতর এ ধরনের নিরীহ প্রাণী রাখা হালাল। হাদিসে স্পষ্ট বলা আছে যে বিড়াল নাপাক নয় এবং ঘরে রাখা জায়েজ। পরিষ্কার ও পরিচ্ছন্নতার বিধান। প্রাণী পোষার ক্ষেত্রে ঘরের পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, যাতে নামাজের জায়গা নাপাক না হয়, দুর্গন্ধ না ছড়ায়, ঘরের পরিবেশ ঠিক রাখে। আর মানবাধিকার বা দায়িত্ব অবহেলা করা যাবে না। প্রাণী পালন করতে গিয়ে পরিবারের কেউ কষ্ট পায়, সময়, অর্থ বা দায়িত্বের ক্ষতি হয়, তাহলে সেটা অপছন্দনীয়। তেমন কাজ করা ঠিক নয়। তাই বিড়াল ইসলামে কায়দা অনুযায়ী পালন করুন।
আদব।
ধন্যবাদ।